এই একটা কাহানি আছে, এক আমার ভক্ত, উনি আমেরিকাতে ছিলেন, পরমেশ্বর দাস। উনি একবার একটা বড় মিউজিক কনসার্টে এই প্রভুপাদের বইগুলো গীতা আর ভাগবত বিতরণ করছিলেন, প্রচার করছিলেন। করতে করতে টায়ার্ড হয়ে গেছেন, ওকে আমি এখন I'll go and take a 15 minute nap. একটু ন্যাপে চলে গেলেন। ঘুমার সঙ্গে সঙ্গে একটা স্বপ্ন, ড্রিম এসছে অনেক। ওই ড্রিমে কি দেখছেন, একটা মন্দিরের ভিতরে গিয়েছেন। প্রভুপাদের মূর্তি থাকে সব জায়গা, মূর্তির চরণটা স্পর্শ করলেই দেখলেন এ তো মূর্তি না, সাক্ষাৎ স্বয়ং প্রভুপাদ বসে আছেন। প্রভুপাদকে প্রণাম করলেন। প্রভুপাদ ওনাকে খুব কৃপা করে দৃষ্টি দিয়ে একটু স্মাইল করে দেখছেন। তো বললেন, প্রভুপাদ আপনার আমি কি সেবা করতে পারি বলুন, আপনি তো অনেক কৃপা দৃষ্টি করে দেখছেন আমাকে। প্রভুপাদ বললেন, আমার একই ইচ্ছা, এই যত লোক কষ্ট আছে এদের কষ্ট কীরকম সরানো হয়, আর কষ্ট সরানো হবে না যত পর্যন্ত এরা কৃষ্ণের ভক্তিতে আসবে না, ভগবানের ভক্তিতে আসবে না। ভগবানের শরণ না নিলে কোনো জীব সুখী হতে পারে না। যেমন মাছ জল ছাড়া আর সুখী হতে পারে না। মাছ যেখানে যাও, আমেরিকা যাক, প্লেনে ঘুমোক, যা খা পা, জল ছাড়া সুখী কিন্তু হতে পারবে না। এইরকম জীব পরমাত্মা ছাড়া সুখী হবে। আমার ইচ্ছে আছে সবকে সুখী করা, তো কি করতে হবে বল প্রভুপাদ আমাকে, তুমি আমাকে একটু লোক চলো আমরা যাই, কাউকে ধরে প্রচার করব। প্রভুপাদ ও উনি পরমেশ্বর, এটা ড্রিম চলছে। হ্যাঁ, ওরা বাইরে এসে গেল মন্দিরে, অনেক লোক রাস্তায় ছোটাছুটি করছে, যাওয়া আসা। এক্সকিউজ মি, এক একজন তো চলিয়ে যাচ্ছে, টাইম নেই তো। একজন দাঁড়ালো, excuse me sir, yeah sir, my spiritual master is here and উনি আপনাকে কিছু বলতে চাইছেন, আপনাকে কিছু শিক্ষা ভালো, আপনার ভালোর জন্য দিতে চায়। কি আমাকে শিক্ষা দেবে বলো? না শুনুন, উনি ব্যাগ থেকে একটা বই বের করলেন, ওটা নাম ছিল science of self realization, SSR, science of self বই দিলেন। ওই লোক বলে দেখো তো, দেখ, বই নিয়ে যখন খুলেছে, খোলার সঙ্গে সঙ্গে এই ভক্ত দেখছেন প্রভুপাদ ওখান থেকে অন্তর্ধ্যান, গায়েব হয়ে গেছে, ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, আর বইতে প্রবেশ করে গেছেন। এটা উনি ওই দেখল। তো তার মানে কি হলো, এই ইনসিডেন্টে তারপর ওনার নিনটা, ঘুমটা ব্রেক হয়ে গেছে। তার মানে ওনার ওই দিন রিয়েলাইজেশন এসছে যে গুরু আর গুরুর বাণী কোনো তফাৎ নেই, গুরু নিজের শিক্ষায় থাকে। প্রভুপাদ ওনার বইতে সবসময় উনি প্রেজেন্ট আছেন। প্রভুপাদকে একটা রিপোর্টার জিজ্ঞেস করলো ইংল্যান্ডে, আপনি তো অত বড় সোসাইটি, একটা মুভমেন্ট তৈরি করে, আপনার পরে এটার কি হবে আপনি চলে যাওয়ার পরে? বললো, আমি যাব না, আমি সব সময় আমার বইতে থাকব। গুরুর দুটা রূপ হয়, বাণী আর বাপু। বাপু মানে এই শরীরটা, শরীর সব জায়গা সব সময় থাকে না।
গুরু এখন গুজরাট গিয়েছে, বাঙ্গালে থাকবে না, নালে হয়তো গুরু আপনার চলে গেছেন তো থাকবে না। শরীর তো শরীর, বাণী থেকে সব সময় আপনার কাছে থাকতে পারে যদি ওনার আদেশটা আপনি পালন করেন। এই হচ্ছিল ভারত। ভারত আমরা ফলো কাকে করতাম? আচার্যদেরকে। আচার্যবান পুরুষো বেদ। তো আমরা আচার্যকে ফলো করতাম, রামানুজাচার্য, মধ্বাচার্য, নিম্বার্কা, শ্রী চৈতন্য, বিষ্ণু স্বামী, এদের আমাদের সোসাইটি কন্ডাক্ট হতো। আজকাল আমরা আচার্য চেঞ্জ করে ফেলেছি। কে? Cinema star, cricket star, sports star, politicians, ওরাও আমাদের আচার্য হয়ে গেছে। ওদের জীবনটা একটু দুঃখী জীবন, ওদেরকে ফলো করে আমাদেরটাও জীবন দুঃখী জীবন। তাহলে সুখ পাওয়ার জন্য আচার্যদেরকে আমাদেরকে অনুগমন করতে হবে। আর যখন আমরা প্রভুপাদের বই নেব, একটা রিডিং করব, আমরা ওই প্রভুপাদের সঙ্গে অ্যাসোসিয়েশন পাচ্ছি। আর কাউকে বই দিলে বই দিচ্ছি না, প্রভুপাদকে দিচ্ছি, ওনাকে আচার্যকে দিচ্ছি আমি। সো এই সময় এই জন্যে আমাদের বাড়িতে অন্তত এইসব বইগুলো থাকা উচিত, গীতা, ভাগবত, রামায়ণ। কেন এইসব আচার্য আমার বাড়িতে, বাড়ি আমার মন্দির হয়ে যায়। পজিটিভ এনার্জি। ভারতস্তু জয়ম গৃহে যস্য জয়ম ততঃ। মহাভারতে লেখা আছে, যার ঘরে মহাভারত থাকবে ওর গৃহে বিজয় থাকবে, সব সময় জয় থাকবে, পরাজয় হবে না। এগুলো বই বাড়িতে থাকা উচিত। হরে কৃষ্ণ।